আজ সকাল ১১টা Bandarban Sadar থেকে আমাদের Dhaka ফেরার যাত্রা শুরু। যাত্রার কথা ছিল ১১টা, কিন্তু ঠিক ১১টা ১১ মিনিটেই Marsa Transport Limited-এর বাসটি চলতে শুরু করে। সকালবেলা হওয়ায় জানালার বাইরে পাহাড়ের সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো। কুয়াশা, সবুজ পাহাড় আর আঁকাবাঁকা রাস্তা, সব মিলিয়ে শুরুটাই ছিল একদম সিনেমার মতো। আমরা মোট ৯ জন একসাথে যাত্রা করেছি। একদম সামনের সিটগুলো A1, A2, A3, A4, B1, B2, B3, B4 আর C1, সব মিলিয়ে পুরো ফ্রন্ট রো আমাদের দখলে। বাসটির ভেতরে পরিবেশ ছিল বেশ আরামদায়ক। সফট হেডরেস্ট, লেগ রেস্ট সবকিছুই ছিল লং জার্নির জন্য পারফেক্ট। পুরো বাসে মোট ৩৬টি সিট, কিন্তু স্পেস ম্যানেজমেন্ট ছিল ভালো। Marsa Transport বর্তমানে Bandarban, Cox's Bazar, Dhaka রুটে সবচেয়ে গতিসম্পন্ন ও শক্তিশালী নন-AC বাসগুলোর একটি। এটা শুধু কথার কথা না, আমরা নিজের চোখেই সেটা দেখেছি।
আরো পাঁচটা।
Dhaka থেকে প্রায় ১৬০ কিলোমিটার দূরে এসে একসময় বাসের স্পিড উঠে যায় ১০৩ কিলোমিটার পার আওয়ারেরও বেশি। সেই মুহূর্তে রাস্তায় যে স্মুথনেস আর পাওয়ার, সেটা সত্যিই আলাদা অনুভূতি।
আমাদের প্রথম যাত্রা বিরতি দেওয়া হয় একটি ফিলিং স্টেশনে, যেখানে বাসে জ্বালানি ভরা হয় এবং যাত্রীরা একটু রিফ্রেশ হওয়ার সুযোগ পায়। এরপর আমরা ধীরে ধীরে পার হতে থাকি চট্টগ্রাম সিটি বাইপাস, মিরসরাই সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা। রাস্তাঘাট, ট্রাফিক আর ল্যান্ডস্কেপ সবকিছু মিলিয়ে যাত্রাটা ছিল খুব স্মুথ।
বিকল ৪টা ৩০ মিনিটে আমাদের বাস থামে কুমিল্লা হাইওয়ের পরিচিত মায়ামি রেস্টুরেন্টে। এখানে প্রায় ২০ মিনিটের যাত্রা বিরতি নেওয়া হয়। চা, হালকা নাস্তা আর একটু হাঁটাহাঁটি, সব মিলিয়ে দরকারি একটা ব্রেক। বিরতি শেষে আবার শুরু হয় যাত্রা। এই অংশে মার্সা যেন নিজের আসল রূপ দেখাতে শুরু করে। একটার পর একটা বাস, হানিফ, শ্যামলী, তিশা প্লাস সহ আরও অনেক পরিচিত পরিবহনকে খুব স্বাভাবিকভাবেই ওভারটেক করে এগিয়ে যেতে থাকে মার্সা। কোনো অস্থিরতা নেই, শুধু কন্ট্রোল আর পাওয়ার।
ধীরে ধীরে সন্ধ্যা নামে। হাইওয়ের আলো, গাড়ির হেডলাইট আর ভ্রমণের ক্লান্তি সব মিলিয়ে একটা আলাদা মুড তৈরি হয়।
ঠিক সন্ধ্যা ৭টা বাজতেই আমরা পৌঁছে যাই ঢাকার গোলাপবাগ এলাকায়। এখানেই শেষ হয় আমাদের Bandarban থেকে Dhaka পর্যন্ত পুরো যাত্রা। একটা কথা বলতেই হয়, এই যাত্রাটা শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য ছিল না। এই যাত্রাটা ছিল রাস্তা, সময়, গতি আর অভিজ্ঞতার গল্প। Bandarban to Dhaka by Marsa Transport, একটা স্মরণীয় বাস জার্নি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, আর এমন ভ্রমণ গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।